Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 10-এর ইতিহাসের চতুর্থ চ্যাপ্টারের কিছু 2 নম্বর কোশ্চেন ও 5 নম্বর কোশ্চেনের বিষয়ে জানব। তো প্রথমে আমরা কিছু 2 নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পড়ে নেব, যেগুলো আমাদের মাথায়, এবং তারপর 5 নম্বরের কিছু কোশ্চেন্স যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবারের জন্য সেগুলো পড়ব। তো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন আছে, 1857-র বিদ্রোহকে কি সিপাহী বিদ্রোহ বলা সঙ্গত? তো 1857-এর বিদ্রোহকে শুধুমাত্র সিপাহী বিদ্রোহ বলা যায় না, কারণ প্রথমত 1857-র বিদ্রোহ ইংরেজ কোম্পানির ভারতীয় সিপাহীরা শুরু করলেও পরবর্তীকালে উত্তর ও মধ্য ভারতের বিস্তীর্ণ এলাকার জনগণ ব্যাপকভাবে এই বিদ্রোহে সামিল হয়। দ্বিতীয়ত, কয়েকটি স্থানে সিপাহীরা বিদ্রোহ না করলেও জনগণ বিদ্রোহ করেছিল এবং সামন্তপ্রভুরা এখানে যোগদান করেছিল। সেকেন্ড কোশ্চেন, দ্বিতীয় বাহাদুর শাহ কে ছিলেন, কোথায় নির্বাসিত হন? তো দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন সর্বশেষ মুঘল সম্রাট, সিপাহী বিদ্রোহের সিপাহীদের সর্বভারতীয় নেতা। যদিও তিনি অনেক ইতস্তত করেই সিপাহী বিদ্রোহের সর্বভারতীয় নেতা হতে রাজি হন। সিপাহী বিদ্রোহে অংশগ্রহণের অপরাধে ব্রিটিশ সরকার কর্তৃক ব্রহ্মদেশের রেঙ্গুনে তাকে নির্বাসিত করা হয়। কোশ্চেন নাম্বার 3, সিপাহী বিদ্রোহ কাকে বলে? 1857 খ্রিস্টাব্দে বড়লাট লর্ড ক্যানিংয়ের শাসনকালে উত্তর ও মধ্য ভারতের এক বিস্তীর্ণ অঞ্চলে ইংরেজদের বিরুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতীয় সিপাহীদের নেতৃত্বের বিদ্রোহে আগুন জ্বলে ওঠে, যা ইংরেজ শাসনের ভিতরকে কাঁপিয়ে দেয়। আনুষ্ঠানিকভাবে 1857 খ্রিস্টাব্দের 29শে মার্চ ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ শুরু হয়। তবে 1857-এর 10ই মে উত্তরপ্রদেশের মিরাটের সেনা ছাউনিতে প্রকৃতপক্ষে মহাবিদ্রোহ শুরু হয়েছিল। পরের কোশ্চেন, সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? তো এনফিল্ড রাইফেলের প্রত্যাবর্তন ছিল সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ। নতুন ধরনের এই বন্দুকের টোটায় মধ্যে গরু ও শূকরের চর্বি মিশ্রিত থাকার গুজব রটালে ধর্মনাশের ভয়ে হিন্দু ও মুসলিম সিপাহীরা এই রাইফেল ব্যবহার করতে অস্বীকার করে। কিন্তু ইংরেজরা ভারতীয় সিপাহীদের দাবি না মানলে ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে তারা প্রকাশ্যে বিদ্রোহ শুরু করে। সেটা হয় 1857 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 5, কোন ঘটনাকে কেন্দ্র করে সিপাহী বিদ্রোহের সূত্রপাত ঘটে? উত্তর হবে 1857 খ্রিস্টাব্দে ব্যারাকপুরের সেনা ছাউনিতে মঙ্গল পাণ্ডে নামে এক সেনার এনফিল্ড রাইফেলের টোটার চর্বি ব্যবহারকে কেন্দ্র করে ক্রুদ্ধ হয়ে তার ঊর্ধ্বতন ইংরেজ অফিসারের আক্রমণ করেন এবং তার ফলে আদালতে বিচারে তার ফাঁসি হয়। এই ঘটনার সূত্রপাতই হলো সিপাহী বিদ্রোহের সূত্রপাত।
ঝাঁসির রানী কেন বিখ্যাত? ঝাঁসির রানী বিখ্যাত কারণ প্রথমত ঝাঁসির রাজ্য কোম্পানিদের অধিগ্রহণ করায় প্রতিবাদে ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ সিপাহী বিদ্রোহে ঝাঁপিয়ে পড়েন। দ্বিতীয়ত, তিনি মহাবিদ্রোহের একজন উল্লেখযোগ্য নেত্রী ছিলেন এবং তৃতীয় পুরুষের বেশে বা তিনি পুরুষের বেশে যুদ্ধ করেন। আর তৃতীয়ত, যুদ্ধে অসম সাহস ও বীরত্ব দেখানো সত্ত্বেও শেষ পর্যন্ত তিনি সম্মুখ যুদ্ধে 17ই জুন 1858 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। পরবর্তী কোশ্চেন, মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন? তো মঙ্গল পাণ্ডে প্রথমত উত্তরপ্রদেশের বালিয়া জেলায় জন্মগ্রহণকারী মঙ্গল পাণ্ডে ছিলেন। তো ইনি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির 34 নম্বর বেঙ্গল আর্মির একজন দেশীয় সেপাহী ছিলেন। দ্বিতীয়ত, গরু ও শূকরের চর্বি মিশ্রিত এনফিল্ড রাইফেলের টোটা ব্যবহারের বিরুদ্ধে মঙ্গল পাণ্ডে বিদ্রোহ ঘোষণা করেন। লেফটেন্যান্ট বোগো আক্রমণ করেন, শেষ পর্যন্ত তাকে ফাঁসি দেওয়া হয় এবং ফাঁসিতে তিনি মৃত্যুবরণ করেন। আর তৃতীয়ত, মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহের খবর অন্যান্য সামরিক ছাউনিতে ছড়িয়ে পড়লে উত্তর ভারতে সিপাহী বিদ্রোহের সূচনা হয়। কোশ্চেন নাম্বার 8, নানা সাহেব কেন বিখ্যাত? তো প্রথমত নানা সাহেব বিখ্যাত হওয়ার পিছনে কারণ ছিল তিনি ছিলেন মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র এবং পেশোয়াদের উত্তরাধিকারী। দ্বিতীয়ত, লর্ড ডালহৌসির স্বত্ববিলোপ আইন দ্বারা নানা সাহেবের প্রাপ্য রাজন্য ভাতা বাতিল করা হলে তিনি ইংরেজ বিরোধী হয়ে ওঠেন এবং সিপাহী বিদ্রোহ শুরু হলে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন। তৃতীয়ত, যদিও নানা সাহেব সিপাহী বিদ্রোহের অংশগ্রহণের মাধ্যমে তার রাজ্য উদ্ধারে ব্যর্থ হন, তথাপি তিনি বীরগাথাকে স্মরণ করে সঙ্গীত, নাটক, সিনেমাও তৈরি করেছিলেন। কোশ্চেন নাম্বার 9, মহাবিদ্রোহের পর থেকে ভারতের ব্রিটিশ গভর্নর জেনারেলকে সেই ভাইসরয় কেন ভাইসরয় বলা হতো? তো 1858 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন দ্বারা ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে এবং ভারতের শাসনভার সরাসরি ব্রিটিশ রাজতন্ত্রের শাসন শুরু হয়। এই কারণে মহাবিদ্রোহ প্রতিনিধি হিসাবে ভাইসরয় পদ তৈরি হয়। এ কারণেই গভর্নর জেনারেলকে ভাইসরয় বা রাজপ্রতিনিধি বলা হতো। কোশ্চেন নাম্বার 10, 1857 খ্রিস্টাব্দের পর দেশীয় রাজাদের সঙ্গে ইংরেজরা কিরূপ সম্পর্ক গড়ে তোলে? তো 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের পর দেশীয় রাজাদের সঙ্গে ইংরেজরা সুসম্পর্ক গড়ে তুলতে আগ্রহী হয়। যেমন প্রথমত মহাবিদ্রোহের আগে দেশীয় রাজারা মনে করতেন ইংরেজদের প্রতি যে সন্দেহ সৃষ্টি হয়েছে তা দূর করার জন্য মহারানীর ঘোষণাপত্রের স্বত্ববিলোপ নীতি রদ করা হয় এবং সরকার ভারতের রাজ্য বিস্তার করবে না বলে ঘোষণা করে।
কোশ্চেন নাম্বার 11, 19 শতকে সভা সমিতির যুগ বলে অভিহিত করা হয়েছে কেন বা সভা সমিতির যুগ কাকে বলা হচ্ছে? দুটোই একই কোশ্চেন, উত্তরও একই হবে। জাতীয় চেতনা উন্মেষের সঙ্গে সঙ্গে ভারতবাসীর মনে দেশাত্মবোধের ধারণা জাগ্রত হয় এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে জনমত গঠনের জন্য ভারতীয়রা সংবদ্ধ আন্দোলনের তাগিদ অনুভব করে। এই উপলব্ধি থেকেই 19 শতকে ভারতের বিভিন্ন বেশ কিছু রাজনৈতিক সভা সমিতি গড়ে ওঠে। এই কারণে অধ্যাপক অনিল শীল উক্ত সময়কে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। সভা সমিতির যুগে রাজনৈতিক সভাগুলির বৈশিষ্ট্য কী ছিল? তো ঊনবিংশ শতকে বাংলা তথা ভারতের সভা সমিতির বৈশিষ্ট্যগুলি ছিল, প্রথমত বাংলাতেই ভারত প্রথম সভা সমিতি গড়ে ওঠে এবং পরে বাংলার অনুকরণে ভারতের অন্যান্য স্থানে তা গড়ে ওঠে। দ্বিতীয়ত, এগুলি শুরুতে উচ্চবিত্ত ও অভিজাত কেন্দ্রিক হলেও 1857 খ্রিস্টাব্দের পর মধ্যবিত্ত শ্রেণীর দ্বারা পরিচালিত হয়। তবে এগুলিতে এ কারণেই সাধারণ মানুষের স্বার্থ ছিল উপেক্ষিত। তৃতীয়ত, এগুলি প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল গোষ্ঠী স্বার্থ ও আঞ্চলিক স্বার্থ বজায় রাখা এবং আঞ্চলিক ভিত্তিতে ভারতীয়দের দাবি দাওয়া পূরণের চেষ্টা করা। কোশ্চেন নাম্বার 13, বাঙালি বুদ্ধিজীবী সম্প্রদায় এই বিদ্রোহ থেকে কেন দূরে ছিল? বলছি ইংরেজ শাসনের সঙ্গে সঙ্গে যুক্ত থাকায় এবং বিভিন্ন অর্থনৈতিক সুবিধা লাভ ও নিজেদের ব্যক্তিগত স্বার্থে বাঙালি বুদ্ধিজীবীরা সম্প্রদায় ইংরেজ সরকারকে সমর্থন করেছিল এবং সিপাহী বিদ্রোহের বিপক্ষে ছিল। এই প্রসঙ্গে বাঙালি বুদ্ধিজীবী দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত, জমিদার রাধাকান্ত দেব প্রমুখ এই বিষয়ে কথা বলেছেন। মহাবিদ্রোহের দমনে সাহায্য করেছিল এমন কয়েকটি দেশীয় শক্তির নাম লেখো। তো এই মহাবিদ্রোহে দমন করেছিল কিছু দেশীয় শক্তি যেগুলো ইংরেজদের সাহায্য করে, এমন শক্তিগুলি হলো গোয়ালিয়রের সিন্ধিয়া, কাশ্মীরের মহারাজা, হায়দ্রাবাদের নিজাম, যোধপুরের রাজা, গোর্খা নেতা জংবাহাদুর প্রমুখ। মির্জা গলিব কে ছিলেন বা মির্জা গালিব কে ছিলেন? এই মির্জা গালিব ছিলেন উর্দু পার্সি ভাষার একজন বিখ্যাত কবি। তিনি মুঘল সম্রাটের দরবারের কবিও ছিলেন। আর 1857-র বিদ্রোহে মোগল অংশগ্রহণ ও পরাজয় তিনি বর্ণনা করেছেন এবং বলেছেন, চোখের সামনে দিয়ে দেখেছি রক্তের নদী বয়ে চলেছে। দ্বিতীয়ত, মহাবিদ্রোহের পর মুঘল শাসনের অবসানের পর ব্রিটিশ সরকারের কাছ থেকে তিনি পৃষ্ঠপোষকতা বা পুরো ভাতা লাভ করতে ব্যর্থ হন।
নাম্বার 16, বঙ্গভাষা প্রকাশিকা সভা কবে প্রতিষ্ঠিত হয়? এই সভার প্রধান সম্পাদক কে ছিলেন? তো 1836 খ্রিস্টাব্দে বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয়। এই সভার প্রথম সম্পাদক ছিলেন দুর্গাপ্রসাদ তর্ক পঞ্চানন। বঙ্গভাষা পত্রিকা সভার লক্ষ্য কী ছিল? এই সভার লক্ষ্য ছিল বাংলা ভাষা ও সাহিত্য চর্চা করা। আর এই ভাষা পরবর্তীকালে সভা রাজনৈতিক সংস্থায় পরিণত হয়। এই সময় বঙ্গভাষা প্রকাশিকা সভার মূল লক্ষ্য ছিল ব্রিটিশদের গৃহীত বিভিন্ন পদক্ষেপ বা কার্যাবলী ভারতবাসীর কতটা হিতসাধন বা ক্ষতি করতে পারে তা পর্যালোচনা করা। কোয়েশ্চেন নাম্বার 18, জমিদার সভা কারা কবে প্রতিষ্ঠা করে? তো 1838 খ্রিস্টাব্দে জমিদার সভা প্রতিষ্ঠিত হয়। এই সভার প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর ও প্রসন্ন কুমার ঠাকুর। জমিদার সভার প্রতিষ্ঠিত উদ্দেশ্য কি ছিল? যে এর উদ্দেশ্য ছিল বাংলা, বিহার, উড়িষ্যার জমিদার স্বার্থ রক্ষা করা, জমিদারদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা, জমিজমা সংক্রান্ত সরকার কর্তৃক নিষ্কর জমির বাজেয়াপ্তকরণ এবং আন্দোলন গড়ে তোলা, এবং তৃতীয়ত ভারতের বিভিন্ন অঞ্চলে চিরস্থায়ী বন্দোবস্তের প্রসার সাধন করা। বাস্তবে দেখা যায় যে বঙ্গভাষা পত্রিকার সভা নিষ্কর জমি বাজেয়াপ্তকরণের বিষয়ে আন্দোলন শুরু করেছিল। তো জমিদার সভা এই বিষয়ে নতুন জনমত গড়ে তোলে। কবে কাদের উদ্যোগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠিত হয়? 1839 খ্রিস্টাব্দে উইলিয়াম অ্যাডাম ও জর্জ টমসনের উদ্যোগে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠিত হয়। ঐতিহাসিক অনিল শীল ঊনবিংশ শতকের সভা সমিতির যুগ কেন বলেছেন? বলছে ঊনবিংশ শতাব্দীর এই বিশেষ বৈশিষ্ট্য হল জাতীয়তাবাদের জন্ম। এই জাতীয়তাবাদের প্রকাশের অনিবার্য ফল হিসাবে নানা সভা সমিতির জন্ম হয়। তাই ঐতিহাসিক অনিল শীল এই সময়কে সভা সমিতির যুগ বলে উল্লেখ করেছেন। ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কাদের উদ্যোগে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এটি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী, দ্বারকানাথ গাঙ্গুলি প্রমুখের উদ্যোগে 1876 খ্রিস্টাব্দে গড়ে ওঠে। এর প্রথম অধিবেশন হয়েছিল কলকাতার অ্যালবার্টে হলে। ইলবার্ট আইন বা ইলবার্ট বিল বিতর্ক কি, আর ইলবার্ট বিলটাই বা কি? বলছে ভারতীয় কোনো বিচারককে ব্রিটিশদের শাসন করার অধিকার ছিল না। লর্ড রিপনের শাসনকালে আইন সচিব ইলবার্ট একটি বিল দ্বারা ভারতীয় বিচারকদের এই অধিকার প্রদান করেন। এটাই হলো ইলবার্ট বিল।
পরবর্তী কোশ্চেন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশ কোম্পানির অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি ও সম্পাদক কে ছিলেন? তো প্রথম সভাপতি ছিলেন রাধাকান্ত দেব, সম্পাদক ছিলেন দ্বারকানাথ ঠাকুর। ইলবার্ট বিল কি? একই কোশ্চেন আমরা আগেও পড়ে এসেছি। পরের কোশ্চেনে চলে যাই। আনন্দমঠ উপন্যাস কে কোন পটভূমিকায় রচনা করেন? তা 1176 খ্রিস্টাব্দে বা 1700, এখানে তোমরা এটাই মনে রাখবে 1770। তো 1770 খ্রিস্টাব্দে মন্বন্তরের পটভূমিকায় বঙ্কিম চট্টোপাধ্যায়ের আনন্দমঠ রচনা করেন। পরের কোশ্চেন, জাতীয় চেতনার প্রসার ঘটানোর জন্য হিন্দু মেলা কিভাবে ভূমিকা নিয়েছিল? বলছে যে এটা আমাদের 4 থেকে 5 নম্বরের কোশ্চেনে এটা আসবে যে জাতীয় চেতনার প্রসার ঘটানোর জন্য হিন্দু মেলা কি ভূমিকা নিয়েছিল, এটা 4-5 নম্বরের কোশ্চেনে আসবে। তো প্রথমে আমরা সূচনা লিখব। সূচনায় কি লিখব? বিংশ শতকের ভারতবর্ষের জাতীয়তাবাদী ব্রিটিশ বিরোধী পটভূমি তৈরির ক্ষেত্রে যেসব সভা এগিয়ে এসেছিল তার মধ্যে অন্যতম ছিল হিন্দু মেলা। আর বার্ষিক সম্মেলন কি হয়? যে এখানে বার্ষিক সম্মেলন হয় যে ভারতীয় দেশপ্রেমিকদের জাগিয়ে তোলার জন্য হিন্দু মেলার প্রথম বার্ষিক সম্মেলন মলিন মুখচন্দ্র মা ভারত তোমারি এই গানটি গাওয়া হয় এবং পরের সম্মেলনগুলিতে জ্ঞানেন্দ্রনাথ ঠাকুরের লেখা গাও ভারতের জয় গান হয়। এবার এই হিন্দু মেলার উদ্দেশ্য এখানে আরেকটা পয়েন্ট হবে, সেই উদ্দেশ্যটা আমরা লিখব। এই হিন্দু মেলার প্রধান উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মের প্রতি ঐতিহ্য গড়ে তোলা। এই হিন্দু মেলার উদ্দেশ্যে সাব পয়েন্ট হলো হিন্দু ধর্মের ঐতিহ্য গড়ে তোলা। যেমন হিন্দু ধর্মের প্রাচীন ঐতিহ্য ও গৌরবময় দিকগুলি সাধারণ মানুষের মধ্যে তুলে ধরাই ছিল হিন্দু মেলার বৈশিষ্ট্য। আর দেশাত্মবোধক জাগ্রত করা, এটাও কিন্তু এর মূল লক্ষ্য ছিল। যেমন দেশীয় ভাষা, দেশাত্মবোধক কবিতা পাঠ, দেশীয় শিল্পীদের প্রসার, দেশীয় শরীরচর্চার মাধ্যমে দেশাত্মবোধক জাগিয়ে তোলা, এগুলি হিন্দু মেলার অপর একটি উদ্দেশ্য ছিল। পাশ্চাত্য সংস্কৃতির অগ্রগতি রোধ করা, এটাও কিন্তু হিন্দু মেলার উদ্দেশ্য ছিল। এই সমসাময়িক ভারতে পাশ্চাত্য সংস্কৃতির প্রসার রোধ করা ছিল অন্যতম উদ্দেশ্য। তো শেষে আমরা কি লিখবো? শেষের পয়েন্ট লিখবো মূল্যায়ন। মানে এর থেকে আমরা কি বুঝতে পারি যে হিন্দু মেলার উদ্দেশ্যের সম্পর্কে গগনেন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আমাদের এই মিলন সাধারণ ধর্মকর্মের জন্য নহে, কোনো বিশেষ সুখের জন্য নহে, কোনো আমোদ প্রমোদের জন্য নহে, ইহা স্বদেশের জন্য, ভারতভূমির জন্য। তো এইভাবে পয়েন্ট করে না লিখলে কিন্তু তোমরা নাম্বারটা ঠিকঠাক আনতে পারবে না। তো যেভাবে পয়েন্ট করে এখানে দেখানো হচ্ছে এভাবেই কিন্তু পরপর পয়েন্ট করে লিখতে হবে।
পরবর্তী 27 কোশ্চেন নাম্বার বলছে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতা ছবির তাৎপর্য কী? তো ভারতমাতা ছবির তাৎপর্য কী এবং কেন এটা ভারতমাতা ছবিটা তৈরি হয়েছিল, এটাও কিন্তু 4 থেকে 5 নম্বরের কোশ্চেনে আমাদের আসবে। তো প্রথমে আমরা শুরু করব সূচনা দিয়ে। সূচনা কিভাবে হয়েছিল? ব্রিটিশ ভারতে বিভিন্ন চিত্রের মাধ্যমে ব্রিটিশ বিরোধী মনোভাব তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই অবনীন্দ্রনাথ ঠাকুর। 1905 খ্রিস্টাব্দে আঁকা তার ভারতমাতা চিত্রটি বিশ্ব জাতীয়তাবাদী চেতনার প্রসার ঘটিয়েছিল। এই চিত্রে তিনি ভারতীয় প্রতীক হিসাবে ভারত মাতাকে দেখিয়েছিলেন। তো স্বদেশিকতার ভাবটা কিভাবে প্রকাশ করেছেন, তাই জন্য স্বদেশিকতা পয়েন্ট দিয়েছি। বলছে ভারত মাতার চিত্রে অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতার হাতে থাকা বেদ, ধানের শীষ, জপের মালা ও শ্বেতবস্ত্রকে ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক হিসাবে তুলে ধরেছেন। আসলে এই চিত্রে স্বদেশ বোধের দ্বারা তিনি জাতীয়তাবাদী ভাবনার প্রসার ঘটাতে চেয়েছিলেন। এরপরে জাতীয় চেতনার বৃদ্ধি কিভাবে করে, তাই জাতীয় চেতনার বৃদ্ধি পয়েন্টটা দেওয়া হয়েছে। বলছে সমকালীন ভারতে বিভিন্ন ব্রিটিশ বিরোধী আন্দোলনের মিছিলের সামনে ভারত মাতার চিত্র রাখা হতো, যার দ্বারা ভারত মাতাকে জাতীয়তাবাদের প্রতীক হিসাবে দেখিয়ে ভারতীয় জাতীয় চেতনার বৃদ্ধি করা হয়েছিল বলে মনে করা হয়। উপসংহার বা মূল্যায়ন এর থেকে কি বুঝতে পারি, আমরা কি লিখব যে ভারত মাতার চিত্র নিয়ে বিতর্ক লক্ষণীয়। ভগিনী নিবেদিতা ভারত মাতার ভূয়সী প্রশংসা করে বলেছেন এই চিত্রটির মাধ্যমে বিমূর্ত জাতীয়তাবাদকে মূর্ত করা তোলার চেষ্টা করা হয়েছে। অন্যদিকে অবনীন্দ্রনাথ ঠাকুর যে হিন্দু স্বদেশিকতার উগ্র সমর্থক ছিলেন তার কোনো প্রমাণও এখান থেকে পাওয়া যায় না। পরবর্তী কোশ্চেন, হিন্দু মেলার সংক্ষিপ্ত বিবরণ দিতে হবে যে হিন্দু মেলার কি কি সীমাবদ্ধতা ছিল বা হিন্দু মেলা কেন জনপ্রিয়তা লাভ করতে পারে। তো উত্তর হবে নবগোপাল মিত্র প্রতিষ্ঠিত হিন্দু মেলার জনপ্রিয়তা না পেলেও 19 শতকের বিশেষ উল্লেখযোগ্য সংগঠন ছিল। এই সীমাবদ্ধতাগুলি নিম্নরূপ জানানো হলো। যেমন ধর্মীয় প্রাধান্য। নবগোপাল মিত্র হিন্দু ধর্ম ভারতের পুনর্জাগরণের স্বপ্ন দেখতেন। শিক্ষিত তরুণ প্রজন্ম ও মধ্যবিত্ত শ্রেণী নবগোপাল ও তার সংগঠনের ভাবধারাকে সমর্থন করতে পারেননি। রাজনৈতিক কর্মসূচির অভাব দেখা গেছিল, তাই রাজনৈতিক কর্মসূচির অভাব আমরা পয়েন্ট দিয়েছি যে রাজনৈতিক কর্মকাণ্ডের গুরুত্ব না দিয়ে শুধু দেশাত্মবোধকের প্রচার করা হিন্দু মেলার উদ্যোগের বিশাল সাফল্য পায়নি। সক্রিয়তার অভাব, যে ব্রিটিশ বিরোধী যুগোপযোগী সক্রিয়তা ছিল না হিন্দু মেলার কর্মকাণ্ডে। সাধারণ মানুষকে তাই কাছে টানতে পারেনি হিন্দু মেলা।
তো এরকমভাবেই আমরা কিন্তু কোশ্চেনগুলো লেখার চেষ্টা করব। তো এখানে এরপরে আরও অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা দেখতে চলেছি। তো সবকটা কোশ্চেনের অ্যান্সার আমি এখানে পড়ছি না, যাদের ইচ্ছা বই থেকে লেখার তারা বই থেকে লিখতে পারে, অনেক বই তোমরা মার্কেটে পাবে, যার যেটা সুবিধা লিখতে পারে। এখানে আমি আমার নিজের মতো করে এই অ্যান্সারটা লিখেছি, যদি কারোর পছন্দ হয় সে এখান থেকে লিখতে পারে, অথবা তার যে বই আছে সে সেই বই থেকে পড়েও লিখতে পারে। এবার আমি প্রত্যেকটা কোশ্চেন তোমাদেরকে পড়ে পড়ে বলে দেবো যে কোন কোন কোশ্চেনগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো এর পরের কোশ্চেন যেটা ইম্পর্টেন্ট সেটা হলো রানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র আলোচনা করো, বা রানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রে কী বলা হয়েছে। এটা কিন্তু 4 থেকে 5 নম্বরের কোশ্চেনে তোমাদের আসবে। এর পরবর্তী কোশ্চেন হলো আমাদের ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি ও সম্পাদক কে ছিলেন? তো ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রধান সভাপতি রাজা রাধাকান্ত দেব ছিলেন এবং সম্পাদক ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী question, Bengal British India Society কবে স্থাপিত হয়, এর বাংলা নামটি কি ছিল? তো বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি 1843 খ্রিস্টাব্দে 25শে এপ্রিল স্থাপিত হয়। এর বাংলা নামটি ছিল ভারতবর্ষীয় সভা। পরবর্তী question, Bengal British India Society গঠনের লক্ষ্য কি? যে এই গঠনের লক্ষ্য ছিল ভারতবাসীর কল্যাণ সাধন ও রাজনৈতিক সামাজিক অধিকারগুলিকে সুনিশ্চিত করা। জ্ঞানপর্যিকা সভা কবে প্রতিষ্ঠা হয়? 1838 খ্রিস্টাব্দের 25শে জানুয়ারি। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? তিনি কবে শহীদ হন? মঙ্গল পাণ্ডে ছিলেন প্রথম শহীদ এবং 1857 খ্রিস্টাব্দের 4ই এপ্রিল তার ফাঁসি হয়। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কেমন মনোভাব ছিল? এটাও কিন্তু 4 থেকে 5 নম্বরের কোশ্চেন। যারা চাও বই থেকে পড়তে পড়ে নিতে পারো অথবা এখান থেকে দেখে লিখে নিতে পারো। আমি পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন হলো 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের ব্যর্থতার কারণ। এটা 4 নম্বরের কোশ্চেন।
এরপরে বলা হচ্ছে 1857 মহাবিদ্রোহকে ভারতে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয় কেন? নেক্সট কোশ্চেন হলো 1857 বিদ্রোহকে জাতীয় সংগ্রাম বা জাতীয় বিদ্রোহ বলাটা কতটা সংযত বা কতটা যুক্তিসঙ্গত সেটা বলতে হবে। নেক্সট কোশ্চেন আমাদের 1857 মহাবিদ্রোহের প্রকৃতি, চরিত্র এবং দুটি পারস্পরিক বিরোধী মতের উল্লেখ করো। পরবর্তী ইম্পর্টেন্ট কোশ্চেন হলো 1857 বিদ্রোহকে সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া বলা হয় কেন? তারপরের কোশ্চেন 1857 বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়েছে কেন?
এরপরে কিছু আমাদের 4 নম্বরের কোশ্চেন্স ও 5 নম্বরের কোশ্চেন্স দেওয়া হয়েছে, যেগুলো তোমরা তোমাদের পাঠ্য বই থেকে দেখে পড়ে নিতে পারো। আর যাদের প্রবলেম হবে, যারা পাঠ্য বইতে খুঁজে পাবে না, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি 100% তাদেরকে হেল্প করব।